বন্ধুরা আমাদের এই পৃথিবীতে লক্ষ লক্ষ পজিটিভ এবং নেগেটিভ শব্দগুলিকে আমরা আমাদের দৈনন্দিন কথাবার্তায় ব্যবহার করে থাকি আর সেই সব শব্দের মধ্য থেকে আমি আমার আগের ভিডিওতে আপনাদের এমন দুটি শক্তিশালী শব্দের কথা বলেছিলাম যেগুলোর সাহায্যে আপনারা জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারেন যে কোনো কিছু হয়ে উঠতে পারে কিন্তু প্রিয় দর্শক আজ আমি আপনাদের এমন একটি শব্দের কথা বলবো, যেটি আপনাদের কখনোই বলা উচিত নি। কাজেই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ যেমন একটি পজিটিভ শব্দ আপনার জীবনকে উন্নত করতে পারে ঠিক তেমনি একটি নেগেটিভ শব্দ আপনার জীবনকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিতে পারে তাই বন্ধুরা আজকের এই বিশেষ শব্দগুলোর সম্পর্কে আপনারা অবশ্যই জেনে নিন আপনারা হয়তো শুনে থাকবেন যে আমাদের পৃথিবীর প্রত্যেকটি শব্দের মধ্যে একটি পজিটিভ এবং একটি নেগেটিভ ভাইব্রেশন ফ্রিকোয়েন্সি থাকে আর যখন আমরা সেই শব্দগুলোকে বারবার উচ্চারণ করি তখন সেই শব্দের ভাইব্রেশন আমাদের অবচেতন মনে সরাসরি আঘাত করে এবং হঠাৎ করে আমাদের আচরণ ঠিক সেইভাবেই বদলাতে শুরু করে যেমন ধরুন আপনি কারো সাথে তর্ক করছেন কিন্তু যেই মুহূর্তেই আপনি বা অপরপোক আমি দুঃখিত বা আমাকে ক্ষমা করবেন শব্দটি বলবেন তখনই অপর ব্যক্তির আচরণও পুরোপুরি বদলে যায় আসলে এই শব্দের মধ্যে কিছু পজিটিভ এনার্জি রয়েছে যার কারণে শব্দটি শোনার সাথে সাথে অপর ব্যক্তির মন হঠাৎই শান্ত হয়ে যায় কিন্তু প্রিয় দর্শক এই পৃথিবীতে এমন কিছু শব্দ আছে যেগুলোকে আমরা অজান্তেই বারবার ব্যবহার করি যার ফলে আমরা জীবনে কখনো সফল হতে পারি না আমাদের স্বপ্নকে কোনোভাবেই পূরণ করতে পারি না তাই এখন আমি আপনাদের যে শব্দগুলোর কথা বলবো সেগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন এবং তাদের ভালোভাবে বোঝার চেষ্টা আসলে এই দুটি শব্দই আপনাকে আপনার জীবনে যা পেতে চান তাকে অর্জন করতে এবং যা আপনি ভবিষ্যতে হতে চান তা হতে বাধা দে তাই প্রিয় দর্শক এই শব্দগুলোকে একটু মনোযোগ দিয়ে শুনু আধুনিক যুগের বিজ্ঞানীরা আমাদের মস্তিষ্ক নিয়ে লক্ষ লক্ষ পরীক্ষা নিরীক্ষা করেছেন শুধুমাত্র এটিকে এবং এর কার্যপদ্ধতিকে বোঝার জন্য কিন্তু আজ পর্যন্ত বিজ্ঞানীরা আমাদের মস্তিষ্ক এবং এর সমস্ত ক্ষমতাকে পুরোপুরিভাবে বুঝে উঠতে সক্ষম হয়নি হ্যাঁ কেউই বুঝতে পারে না যে আমাদের অবচেতন মন আসলে কিভাবে কাজ করে তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে যারা এই নেতিবাচক শব্দগুলোকে তাদের জীবনে বারবার ব্যবহার করে অর্থাৎ বারবার তাদের বলে বা শোনে তারা তাদের জীবনে কখনোই তাদের স্বপ্নগুলিকে পূরণ করতে পারে না কারণ এই শব্দগুলো আপনার অবচেতন মনে সরাসরি প্রভাব ফেলে এবং সেটিকে নেতিবাচকভাবে প্রভাবিত করে এমনকি এটি আপনার ভিতরের উপস্থিত ইতিবাচক শক্তিকেও ধীরে ধীরে শেষ করে দেয় আর সেই নেগেটিভ শব্দগুলির মধ্যে প্রথম শব্দটি হল যদি অর্থাৎ আমি আশা করি হ্যাঁ জানি এখন এটা শোনার পর আপনারা ভাবছেন যে এই যদি শব্দে নেগেটিভ কি আছে কারণ আমি তো সব সবসময় এটা বলি তাহলে প্রিয় দর্শক এই শব্দটিকে এতটাও হালকাভাবে নেবেন না আর চাইলে আপনি এখনি একবার এটি বলেই দেখুন হ্যাঁ এখনি বলে দেখুন যেমনই আপনি এই যদি শব্দটি বলবেন তখনই দেখবেন আপনার সব কাজ থেমে যাবে এবং আপনি একটি অযৌতিক কল্পনার জগতে ঘুরতে থাকবেন যেমন ভাগ্যিস যদি আমি ধনী হতাম ভাগ্যিস যদি আমি ক্লাসে সবার থেকে ভালো হতাম ভাগ্যিস যদি পরীক্ষায় আমার ফুল মার্ক শাস্ত ভাগ্যিস যদি আমি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হতাম ভাগ্যিস যদি আমার কাছে সেই বাড়িটা থাকত বন্ধুরা আমার কথা শুনে যদি বলা আজ থেকেই বন্ধ করুন কারণ যখন আপনি এমন বলেন বা ভাবেন তখন আপনার মস্তিষ্ক নিজে থেকেই এটা ভাবে যে আপনি আপনার নিজের উপর বা আপনার সামর্থ্যকে আপনি নিজেই বিশ্বাস করেন না বন্ধুরা আপনি কিভাবে আপনার অবচেতন মনে বার্তা দেন সেটা একবার আপনি নিজেই ভেবে দেখুন যদি বা ভাগ্যিস এই শব্দগুলির দ্বারা আপনি আপনার অবচেতন মনে এই বার্তাটি দিচ্ছেন যে সেই জিনিসটি আপনার নাগালের বাইরে এবং সেটি পাওয়া বা হওয়া আপনার পক্ষে অসম্ভব কারণ যদি আপনার নিজের উপর বিশ্বাস থাকত যে আপনি যেটা চাইবেন সেটাকেই অর্জন করতে পারেন তাহলে জীবনে যা চান একদিন না একদিন তা আপনি নিশ্চয়ই পেয়ে যাবেনি এখন যখন কেউ বলে যে ভাগ্যিস যদি এটা হতো ভাগ্যিস যদি আমি এটা করতে পারতাম ভাগ্যিস যদি আমার কাছে এটা থাকত তাহলে তখনই বুঝে নিন যে সে নিজের উপরই বিশ্বাস রাখে না আর যে ব্যক্তি নিজের উপরই বিশ্বাস রাখে না সে জীবনে কখনো তার চাওয়া জিনিসগুলোকে অর্জনও করতে পারবে না এটা নিশ্চিত প্রিয় দর্শক আপনার চারপাশের পৃথিবীতে যা কিছুই আপনি বর্তমানে দেখতে পাচ্ছেন সেটা আপনার বিশ্বাস আপনার কল্পনা এবং আপনার আত্মবিশ্বাসের প্রতিফলন আপনি যেসব জিনিসের উপর বিশ্বাস করেন সেটাই আপনার সামনে সত্য হয় কিন্তু যেগুলোর জন্য আপনি কেবল আশা করেন বা যদি শব্দটির ব্যবহার করেন তাহলে তা কখনোই সত্য হয় না যদি শব্দের সোজাসুজি অর্থটি হল যে আমি এটা করতে পারব না বা আমি বিশ্বাস করি না যে এটা কখনও আমারও হতে পারে আর নিজেও একবার ভেবে দেখুন যে আপনি যদি আপনার অবচেতন মনকে কোনো জিনিসের জন্য বিশ্বাসী না দিতে পারেন তাহলে সেই বস্তুটি কিভাবে আপনার জীবনে বাস্তব হয়ে উঠবে আপনি নিজেই একবার ভেবে দেখুন ইউনিভার্স কিভাবে আপনার সাহায্য করবে যখন আপনার মনে এই প্রশ্ন আসছে যে যদি আমরা ভাগ্যিস শব্দটি না বলি তাহলে তার পরিবর্তে কি বলবো। কারণ সেই জিনিস তো এখনও আমি পাইনি সেটি বর্তমানে তো আমার কাছে নেই তাহলে আমি সেই জায়গায় কি বলবো। বন্ধুরা চিন্তা নেই কারণ এরও উত্তর আমাদের কাছে আছে আপনি যদি বা ভাগ্যিস শব্দের বদলে আমি বিশ্বাস করি শব্দটির ব্যবহার করুন হ্যাঁ এই আমি বিশ্বাস করি শব্দটি আপনার অবচেতন এবং সচেতন মন দুটোকেই একসঙ্গে বিশ্বাস করাবে বিশ্বাস শব্দটি এটি আপনাকে সম্পূর্ণ আত্মবিশ্বাস দেবে এবং আপনার মধ্যে অকল্পনীয় আত্মবিশ্বাসও জাগাবে বিশ্বাস মানে আমি নিশ্চিত তাই ভাগ্যিস যদি আমার জীবন সুখী হতো এর বদলে বলুন আমি বিশ্বাস করি যে আমার বর্তমান জীবন অনেক সুখী এবং সমৃদ্ধ আছে এবং ভবিষ্যতে আরও সমৃদ্ধ হবেই আমার বিশ্বাস আছে যে আমি আরও সুখী হব ভাগ্যিস যদি আমি ধনী হতাম এর বদলে বলুন আমি বিশ্বাস করি যে আমি অবশ্যই ধনী হব এবং আমি বর্তমানে আছিও প্রিয় দর্শক মনে রাখবেন যে যখনই আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য কাজ করবেন তখন এই শব্দ অবশ্যই বলুন আমি বিশ্বাস করি যেমন যদি আপনি পড়াশোনা করছেন তাহলে এক জায়গায় বসে চোখ বন্ধ করে বলুন যে আমার বিশ্বাস আছে যে আমি আমার ক্লাসে টপ করব পড়া শুরু করার আগে এবং পড়া শেষ করার পরেও একইভাবে চোখ বন্ধ করে বলুন আমার বিশ্বাস আছে যে আমি পরীক্ষায় টপ করব প্রিয় দর্শক আপনার লক্ষ্য যে কোনো কিছুই হোক না কেন তবে নিজের স্বপ্নের জন্য কাজ করার সময় সর্বদা এটাই বলুন যে আমার বিশ্বাস আছে যে আমি এটা অবশ্যই করব তারপর ভাগ্যিস আমার জীবন যদি ভালো হতো এর বদলে বলুন আমার বিশ্বাস আছে যে আমার জীবন বর্তমানে অনেক ভালো আছে এবং ভবিষ্যতে আরও ভালো হবে এই দুটি লাইন বলুন তারপর বন্ধুরা আপনার ব্রেনের মধ্যে এই পজিটিভ শব্দগুলোর ভাইব্রেশন ততক্ষণাৎ কিভাবে কাজ করে তা আপনি নিজেই দেখতে পাবেন প্রিয় দর্শক এটা সবসময় মনে রাখবেন যে যদি বা ভাগ্যিস শব্দটি নেগেটিভ এবং নিম্ন শক্তির অনুভূতি দেয় কিন্তু আমার বিশ্বাস আছে বা আমি বিশ্বাস করি বললে আপনি জীবনে উচ্চশক্তি উচ্চ ইতিবাচকতা আত্মবিশ্বাস ও অফুরন্ত ইচ্ছাশক্তি অনুভব করবে দেখুন আমি তো বলেই দিলাম তবে এখন যদি আপনিও সত্যি এটি অনুভব করেন তাহলে ভাগ্যিস এর পরিবর্তে বিশ্বাস শব্দটির ব্যবহার করা শুরু করুন এবং দেখুন আপনার জীবনে কিভাবে পরিবর্তন আসে বন্ধুরা এখন আমরা দ্বিতীয় নেতিবাচক শব্দটির কথা বলব তবে এটি আসলে একটি নয় বরং কয়েকটি শব্দের মিশ্রণ যাত ভাগ্যিস থেকেও বেশি নেতিবাচক ভাইব্রেশন দিয়ে পড় প্রিয় দর্শক সেই দ্বিতীয় নেতিবাচক শব্দটি হল হতে পারব না আমি পারব না আমি সফল হতে পারব না আমি শ্রেষ্ঠ হতে পারব না আমি ধনী হতে পারব না আমি টপ করতে পারব না হ্যাঁ এই না জাতীয় শব্দগুলো খুবই নেতিবাচক হয়ে থাকে তাই আপনাকে কখনোই এই শব্দগুলো বলা উচিত নয় কারণ যে কাজটি আপনি দেখে মনে করছেন যে আমি পারব না ঠিক সেই কাজটিকেই অন্য কেউ করে সফল হয়ে উঠছে আর আপনি নিজেই ভাবুন তো সেই মানুষটিও তো একজন সাধারণ মানুষ যদি সে পারে তাহলে আপনিও কেন পারবেন না যখন আপনি বলেন যে আমি পারব না তখন আপনি আপনার ব্রেনের নিউরনের মধ্যে একটি নেগেটিভ স্ট্রাকচার তৈরি করেন যার ফলস্বরূপ সেই বিষয় সম্পর্কিত কেবল নেতিবাচক চিন্তাধারাগুলি আপনার অবচেতন মনে পৌঁছে যায় আর এইভাবেই আপনি আপনার মস্তিষ্ককে বার্তা দেন যে এটি আমার পক্ষে সম্ভব নয় ফলে এইভাবে আপনি নিজেই নিজের পথ বন্ধ করে দেন প্রিয় দর্শক যখন আপনি নিজেকে বলেন যে আমার পক্ষে সব কিছুই অসম্ভব তখন আপনি সেটিকে আপনার বাস্তবতা হিসেবে তৈরি করার পথও তৈরি করছেন আর এর জন্যে আপনি সবসময় কোনো না কোনো কারণ কোনো অজুহাত বা কোনো না কোনো সন্দেহ খুঁজে পেয়ে যাবেনি যা আপনাকে অবিশ্বাস করাবে এবং হ্যাঁ এটা আমার পক্ষে সম্ভব নয় আপনি এটাই ভাবতে শুরু করে দেবে কিন্তু এটাও মনে রাখবেন যে এই বিশাল মহাবিশ্বে নিজের ওপর বিশ্বাস করার চেয়ে আরও বড় কথা কিছুই নেই যদি আপনি বারবার বলেন যে আমি এটা করতে পারব না আমি সেটা করতে পারব না তাহলে আপনি আপনার মস্তিষ্কে নেতিবাচকতা ঢোকাচ্ছেন আপনার নিউরন অবচেতন মন এবং আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করছে তাই বন্ধুরা নিজেকে কখনো বলবেন না যে আমি পারব না বরং বলুন যে হ্যাঁ আমি এটা পারবই পারব আর যদি আপনার আরও বেশি আত্মবিশ্বাসের প্রযোজন হয় তাহলে বলুন যে যদি আমি না পারি তাহলে আর কে পারবে মনে রাখবেন এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা আপনার জন্য অসম্ভব আমি পারব না এই কথাটির আপনার জীবনে কোনো স্থান নেই কোনো মূল্য নেই তাই যদি কেউ এমনকি আপনার মা বাবাও যদি বলেন যে আপনি এটা করতে পারবেন না তাহলে তাদেরকে অবশ্যই এটা জিজ্ঞেস করুন যে কেন আপনি পারবেন না আর যদি আমি না পারি তবে আর কে পারবে কারণ আমি সেই ব্যক্তি যে একমাত্র এটা করতে পারবে প্রিয় দর্শক নিজের ভেতরের শক্তিকে গ্রহণ করুন বিশ্বাস করুন যে আপনি সক্ষম আপনি অনেক শক্তিশালী এবং আপনি সেই ব্যক্তি যিনি অসম্ভবকে সম্ভব করতে পারে বন্ধুরা এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করে ফেলুন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর তার সাথে সাথে নিচে কমেন্টে থ্যাঙ্ক ইউ ইউনিভার্স লিখে ইউনিভার্সের সব আশীর্বাদের জন্য আপনার কৃতজ্ঞতা প্রকাশ কু আবার দেখা হবে পরের একটি ভিডিওতে ধন্যবাদ